আপনাদের সম্মুখে আমি একটি নাতে রসুল পরিবেশন করে শোনাবো। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার গজলটি আপনারা শ্রবণ করুন, আশা করি ভালো লাগবে। কি বলিব তোমার শানে প্রভু দাও না দেখা, কেমন গাহি তোমার শানে নাত, নবী হে রহমত শফিয়ে উম্মত। কেমন গাহি তোমার শানে নাত, নবী হে রহমত শফিয়ে উম্মত। কি গাহিব তোমার গুণগান, খোদার পরে তোমার সম্মান। কি গাহিব তোমার গুণগান, খোদার পরে তোমার সম্মান। তোমার সিলাই পেয়েছি কুরআন, তোমার সিলাই জমিন ও আসমান, তোমার সিলাই জমিন ও আসমান। তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত, নবী হে রহমত শফিয়ে উম্মত। তোমার প্রশংসা করিল আল্লাহ, ডাকিল তোমায় ইয়া হাবিবুল্লাহ। তোমার প্রশংসা করিল আল্লাহ, ডাকিল তোমায় ইয়া হাবিবুল্লাহ। মিরাজ রাতে দেখালো তোমায় আরশ পাকে নুরি তাজাল্লা, আরশ পাকে নুরি তাজাল্লা। তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত, নবী হে রহমত শফিয়ে উম্মত। শুনলেন একটি নাতে রসুল। তো আসুন একটি আল্লাহ পাকের শানুমান হামদে বারি তাআলা আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাচ্ছি। আর আমাদের যারা নতুন চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই শুনতে থাকুন গজলটি।
আকাশে জমিন আর চাঁদ সিতারা, আকাশে জমিন আর চাঁদ সিতারা, পবন তোমারি নাম ধারা। আকাশে প্রভু তুমি আসালে ধরাই, এলো এলো যে তুমি প্রতাই। কি করে তোমায় জানাই প্রভু, কি করে তোমায় জানাই প্রভু, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝর্ণা ধারা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝর্ণা ধারা। সৃষ্টির মাঝে সবই তোমারই তো দান প্রভু, সৃষ্টির মাঝে সবই তোমারই তো দান। তুমি তো খালেক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। এই পৃথিবী আর আকাশ মাটি সাজানো গোছানো পরিপাটি, এই পৃথিবী আর আকাশ মাটি সাজানো গোছানো পরিপাটি। নিজের মতো তুমি করেছো সৃজন, নিজের মতো, নিজের মতো তুমি করেছো সৃজন, ফুলে ভরা ভরা এই নিখিল জাহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান।
আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।
শেয়ার করবেন, দেখার সুযোগ করে দেবেন। আসি নেক্সট ভিডিও।